নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে কম্পিটিশনে বা যদি আমরা কোথাও বেশি সেট আপ লাগাই সেই ক্ষেত্রে কীভাবে stabiliser লাগাবো। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, বিভিন্ন সাউন্ডের টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন প্রোডাক্টের রিভিউ সম্পর্কে জানতে পারবে, সেটিং সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, আমরা যত ভালো কোম্পানির অ্যাম্পলিফায়ার ব্যবহার করি না কেন বা স্পিকার ব্যবহার করি না কেন বা যেখান থেকেই হোক বা যত ভালো ক্যাবিনেটই ব্যবহার করি না কেন, আমাদের ইনপুট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার যদি ঠিক না থাকে তাহলে আমাদের সেট আপ কিন্তু খারাপ বাজবে। ইনপুট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার ঠিক রাখার জন্য স্টেবিলাইজারের গুরুত্ব সবথেকে বেশি। আজকে ভিডিওতে আমরা stabiliser কীভাবে সেটিং করব সেটি জানব এবং ইনপুট ভোল্টেজ স্টেবিলাইজারে কীভাবে সেটিং করব বা স্টেবিলাইজারে অ্যাম্পিয়ার ঠিক রাখার জন্য কী কী স্টেপ আমাদেরকে নিতে হবে সেই সম্পর্কে জানব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি হান্ড্রেড পারসেন্ট কথা দিলাম যে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখলে সেট আপে আপনারা কীভাবে stabiliser লাগাবেন সেটি সম্পূর্ণ বুঝতে পারবেন এবং কী ধরনের stabiliser আমাদের সাউন্ড সেট আপে ব্যবহার করা উচিত সেটিও সম্পূর্ণ বুঝতে পারবেন। বন্ধুরা, কম্পিটিশন বা বেশি সেট আপ যেখানে আমরা লাগাবো সেখানে বক্সের stabiliser আলাদা ব্যবহার করব এবং চং বা র্যাকের জন্য stabiliser আলাদা ব্যবহার করব। তার কারণ হলো, আমরা যদি বক্সের সঙ্গে চঙের stabiliser একসঙ্গে কানেকশান করি একই stabiliser থেকে, তাহলে আমাদের অসুবিধাটা বলি। ধরুন আপনি বক্সের ডিপ বেসের কোনো পাঞ্চ দিয়েছেন, সেই পাঞ্চটি যখন আপনার বক্সে পারফরমেন্স করবে যাবে, তখন কিন্তু আপনার এই যে ভোল্টেজ এখন দেখছেন এই ভোল্টেজ কিন্তু স্টেবল থাকবে না। ভোল্টেজ কিন্তু যত ভালো কোম্পানির স্টেবিলাইজারই ব্যবহার করুন, ভোল্টেজ কিন্তু আপ ডাউন করবেই। তার কারণ হচ্ছে বেসের পাঞ্চের সঙ্গে অ্যাম্পিয়ারের প্রচুর দরকার পড়ে এবং সেই অ্যাম্পিয়ারকে স্টেবল রাখতে পারে না stabiliser বা এসি ইনপুট, তখন কিন্তু আপনার ভোল্টেজ ডাউন হলো। বক্সের পাঞ্চ কিন্তু আপনি পেয়ে যাবেন এবং কোনো অসুবিধা হবে না বক্সের ক্ষেত্রে, বক্সের অ্যাম্পলিফায়ারগুলির ক্ষেত্রে। কিন্তু ওই স্টেবিলাইজারের সঙ্গেই যদি আপনার চঙের অ্যাম্পলিফায়ার বা র্যাকের অ্যাম্পলিফায়ার থাকে তাহলে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করবে এবং দেখবেন আপনার যে র্যাকের মধ্যে ইউনিট রয়েছে বা যে চঙের মধ্যে যে ইউনিটগুলি রয়েছে সেগুলি কিন্তু অন্যরকম সাউন্ডে বাজতে আরম্ভ হচ্ছে। তার কারণ হচ্ছে যে ভোল্টেজে র্যাক বাজছিল সেই ভোল্টেজে যদি আপনার বক্স বাজতে আরম্ভ করে তাহলে কিন্তু যখন বেসের পাঞ্চ দিচ্ছে তখন কিন্তু আপনার র্যাকের অ্যাম্পলিফায়ারগুলিতে ভোল্টেজ কমে যাবে এবং খারাপ সাউন্ডের সঙ্গে পারফরমেন্স করবে। তাই আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের বক্সের অ্যাম্পলিফায়ারের stabiliser আলাদা এবং র্যাকের জন্য বা চঙের জন্য যে অ্যাম্পলিফায়ারগুলি ব্যবহার করছি তার stabiliser আলাদা। বন্ধুরা, আরও একটি কারণ রয়েছে, আমরা বক্স যখন হেভি পাঞ্চের সঙ্গে বাজাবো তখন কিন্তু আমাদের ভোল্টেজ হাই লাগবে।
বন্ধুরা, দুশো তিরিশ দুশো চল্লিশ পর্যন্ত কেউ কেউ voltage নিয়ে কিন্তু বক্সের অ্যাম্পলিফায়ার চালায়, কিন্তু দেখবেন র্যাকের অ্যাম্পলিফায়ারগুলিতে কিন্তু এত ভোল্টেজের প্রয়োজন পড়ে না। র্যাকের অ্যাম্পলিফায়ারগুলিতে খুব বেশি হলে দুশো কুড়ি দুশো দশ এই ধরনের voltage দিয়েই আমরা কিন্তু র্যাক বা চং চালাই। তার কারণ আমরা যদি এই র্যাকের অ্যাম্পলিফায়ারগুলিতে বেশি voltage দিতে থাকি বা চঙের অ্যাম্পলিফায়ারগুলি বেশি voltage দিতে থাকি, আমাদের কিন্তু র্যাকের ইউনিটগুলি কাটবে বা চঙের ইউনিটগুলি কেটে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বন্ধুরা, সবসময় বক্সের জন্য আলাদা stabiliser, তাতে আমাদের নিজেদের আলাদা করে voltage set করতে পারবো, এবং চঙের জন্য আলাদা stabiliser, তাতে আমাদের নিজেদের মতো করে আমরা voltage set করতে পারবো। বন্ধুরা, এরপর আসছি যে আমরা কি ধরনের stabiliser ব্যবহার করব আমাদের সাউন্ড সেটআপে। বন্ধুরা, আমাদের সাউন্ড সেটআপের জন্য সবসময় manual voltage stabiliser ব্যবহার করব, না অটোমেটিক না অটো কাট। বন্ধুরা, আমাদের হাতে পুরো কন্ট্রোলটি থাকবে, যাতে আমরা নিজেদের ইচ্ছা মতো আমাদের নিজেদের অ্যাম্পলিফায়ারের সেট অনুযায়ী বা আমাদের অ্যাম্পলিফায়ারের লোড অনুযায়ী আমরা voltage set করতে পারবো। আমরা কোনোদিনই অটোমেটিক stabiliser বা অটো কাট stabiliser সাউন্ড সেটআপের জন্য ব্যবহার করবই না। বন্ধুরা, চঙের জন্য আলাদা stabiliser ব্যবহার করুন, তাতে আপনার যখন চং চালাচ্ছেন বা র্যাক চালাচ্ছেন তখন voltage আলাদা করে সেট করতে পারবেন, এবং বক্সের জন্য আলাদা stabiliser ব্যবহার করুন, যাতে আপনার চং বা বক্স যখন চালাচ্ছেন বক্সের জন্য আলাদা stabiliser দিয়ে আপনি আলাদা voltage set করতে পারবেন। বন্ধুরা, এরপর আসছি ইনপুট সোর্স কিভাবে সেট করবেন। বন্ধুরা, যদি কোথাও সিঙ্গেল ফেজ সাপ্লাই থাকে তখন তো কিচ্ছু করার নেই, সিঙ্গেল ফেজের উপরেই আপনাকে যতগুলি stabiliser থাকবে লাগাতে হবে। কিন্তু যদি আপনার হাতে অপশান থাকে থ্রি ফেজ কানেকশানের, অর্থাৎ তিনটি সোর্স যদি থেকে থাকে, এসি ইনপুটের যদি থ্রি ফেজ কানেকশান থেকে থাকে, তখন আপনি একটি ফেজে বক্সের জন্য লাগান, আরও বক্সের যদি stabiliser লাগান তখন আর একটি ফেজে লাগান, এবং যে র্যাকের জন্য যে অ্যাম্পলিফায়ারের জন্য যে stabilizer টি ব্যবহার করছেন সেইটিকে কিন্তু আলাদা ফেজে লাগান। এতে সুবিধা কী হবে, আপনার বক্সে যখন হেভি বেসের পাঞ্চ পড়ছে ওই ফেজটির উপরে লোড পড়বে, কিন্তু চঙের জন্য যে ফেজটি ব্যবহার করেছেন সেই ফেজটির উপরে অতটা লোড হয়তো আসবে না, তাতে আপনার অ্যাম্পিয়ারটা বক্সে ড্রপ হলেও চঙের জন্য স্টেবল থাকবে। বন্ধুরা, এইভাবেই কানেকশান করুন। বক্সে যদি দুটো ফেজ নিচ্ছেন তাহলে দুটো ফেজের stabiliser আলাদা করুন, এবং চঙের জন্য যদি একটা ফেজ নিচ্ছেন একটা ফেজের stabilizer কে আলাদা করুন, তাতে আপনার অনেকটাই সুবিধা। বক্সের পাঞ্চের সঙ্গে কিন্তু চঙের অ্যাম্পলিফায়ারের কোনো সম্পর্ক থাকবে না, দুটো আলাদা আলাদাভাবে চলতে থাকবে। আপনার চং ভালো বাজবে এবং আপনার voltage চঙের জন্য আলাদা সেট করুন এবং বক্সের জন্য আলাদাভাবে সেট করতে পারছেন। বন্ধুরা, সিঙ্গেল ফেজ ডিজির ক্ষেত্রে কিছু করার থাকে না, আমাদেরকে একসঙ্গেই কানেকশান করতে হয়, কিন্তু থ্রি ফেজ ডিজির ক্ষেত্রেও কিন্তু একইভাবে কানেকশান করুন। বক্সের জন্য আলাদা ফেজে কানেকশান করুন এবং চঙের জন্য stabiliser আলাদা ফেজে কানেকশান করুন। বন্ধুরা, এইভাবে কানেকশান করুন, দেখবেন আপনাদের সেট আপ ঠিক বাজছে। এবং র্যাক বা ইউনিট যেগুলি ব্যবহার করছেন সেইগুলিতে আলাদা voltage set করে বাজান, দেখবেন ঠিক থাকছে, কাটার সম্ভাবনা থাকছে না এবং বক্সও খুব ভালো বাজছে। বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও কম্পিটিশন বা বেশি সেট আপ লাগালে কীভাবে stabiliser লাগাবো সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের সেটিং, ক্লোজ লুক, রিভিউ, বিভিন্ন সাউন্ডের টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।